الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى: وإذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم. وقال الله سبحانه وتعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم.
আল্লাহু আকবার।
وقال الله سبحانه وتعالى: إن الإنسان لربه لكنود. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحبه. وقال عليه الصلاة والتسليم: وعد نفسك من أهل القبور. وقال رسول الله صلى الله عليه وسلم: لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء. وقال عليه الصلاة والتسليم: آية من القرآن خير من الدنيا وما فيها. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। দুরূদ শরীফ কতবিল পড়ি মু জিকির করমু কোনটা বুঝলাম না আমি। আমি কিমান প্রচন্ড বুড়া মানুষ, বেমারি মানুষ, ওয়াজ করিয়া সারা রাত ঘুম নাই, প্রায় চার মাস থাকি বাড়ি থাকি বাহিরা, বাড়িঘর ছাড়িয়া মানুষ সফরও থাকলে কত কষ্ট হয়, যারা সফর করেন বুঝেন। আপনারা ইটা যেটা আওয়াজ দিতরা বুঝা যার রাইত এক সাইডটা হয়ে গেছে নাকি এটা, হ্যাঁ। আর অনু হুজুরে মহতমিম সাহেব কইলা আমারে মেহমানের কদর করলে, মুসাফিরের কদর করলে আল্লাহ দুনিয়াতে ইজ্জত দেয় আর আমরা কদর করে। মাত্রা বুঝছেন না? আমারে যদি আমি কিমান গুণাগার, কিন্তু মেহমান মুসাফির যারা নেককার, আচ্ছা গুণাগার হইলেও তো আপনারা যখন দাওয়াত দিয়ে আনছেন যেতে এখন একসেপ্ট করা লাগবো না নি আমার। মেহমান রে কদর করলে আল্লাহ কদর করেন, আল্লাহ ইজ্জত দেন। সুতরাং তোরা কষ্ট দিলে ইয়ার আমি মোবাইল ওগুন নামাইলে পয়লা বাদে আমি ওয়াজ করার এক দুই মিনিট বাদে যদি মনে চায় মোবাইল কোনো দরকারই নাই, মোবাইল খবরও যাইব নি না যাইব নি? খবরও আলিম হল মাতা হুজুর হল খবরও সোয়াল করবা আরবিতে, আমরা ভাষা আরবি হইব, যত বাঙালি হই। মরার সাথে সাথে হিন্দু মুসলমান যা আছি জিন্নাত ইনসান সারার ভাষা আরবি হইব। হোকা সুবহানাল্লাহ। ও ফরিস্তা হলে পয়লা যে সোয়ালটা আরবিতে করবা, যদি কই মোবাইল আইফোনও রইছে ওগু আনিলে হইব নি? অনসাকি অনসাকি আওয়াজ আওয়া লাগবো না, ওবাদি বারণি লাগবো না। ও আল্লাহর দেওয়া সিমর ডাউনলোড দেখুয়া, আল্লাহর দেওয়া মেমোরি ডাউনলোড দেখা, ও মেমোরি আর ও সিম খবরও হুতাইয়া থই দিবা মিনহা খালাক না কোন কইয়া, খবরও মোবাইল যাইতো না, ঠিক না বেটি? খবরও মোবাইল যাইব নি? সৰুবেলা মসজিদতে পড়েছি, স্কুলের বাদ দেও, মসজিদে যতটা পড়েছি নমাজ রোজা কলিমা তৌহিদ তমজিদ আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা যালামতু আলাম তারা নয়টা চল্লিয়া যতটা পড়েছি তা মোবাইলও জমা দিছি নি না কোনো জমা করছি? হাবিচ্চা বলে তিরিশ পারা খানো জমা করেন অনু নাইনি। আমরা যেটা পড়াশোনা করছি ছোটবেলা, ইটা যদি তো মসজিদ মোবাইলও ডাউনলোড দেওয়ার হইতো তে তো মোবাইলও রইল অনে, নমাজর খাজো লাগলো না অনে, না লাগলো অনে। কোনো মানুহ কোনো খানো উঞ্চনি কোনো হতোয়া যে মোবাইলকো নিয়া মসজিদও বা নমাজর দেখা তোলা কিবা মারি থইল আর হেয়ার কোনটা পড়া লাগে না, হইব নি? হইব নি? ইলিম দর সিনা বায়ত নজর সফিনা। আমার ভাই সকল, আমি আপনার সরাসরি এই ফয়লা আইছি, দশ পনেরোটা মিনিট যদি ধৈর্য ধরি শৃঙ্খলা ভদ্রতা নম্রতা বজায় রাখি আমার কথা শুনইন, সরাসরি পাইছেন তো নেটর মাত পাত দেখুয়া, বা যত পাল্লা করি খাইন, যত দস্তার খা বিছাইয়া খাইন, যত সমালিয়া খাইন, দুই সিটটা পড়ব। সরাসরি যখন খাইছই তোরা কম্পিয়া তোরা মিলাইতা পারবা যে হাসাও নেটো দিলা দেখি ওলা নি না বহুত বেশ কম, দশ পনেরো মিনিট ভাতা আনি ধৈর্য ধরি। আমি জন্নতের লালসে, হাদিস মে আতা है पैगंबर ইসলাম জনাব মোহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহর কারণে আল্লাহর কারণে আল্লাহরে ভাইবার লাগি যারা মানুষে আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস রাখে, আল্লাহর কোরআন কান খার উপরে না দিলিছে ভাই, নবীজির উপরে নাইনি। ও নবীজি কইতরা আল্লাযীন, আল্লাহর কথা কিন্তু নবীজির মুখে দি বাহির হল। হ্যাঁ, যত জাত কথা আল্লাহর নবীজির মুখে দি বাহির হইছে, এটা কথা খার, কথা খার, কথা খার, ডিফারেন্স ব্যবধান ওখানু নবীজির গলা বাই বার হইছে, বাস ও এতনা ডিফারেন্স। এক শাহিরর ফার্সি শের কইতাম নি, গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুয়াদ, পুরানা হুজুর সকল আছেন, গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুয়াদ গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ। গুফতায়ে উ অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ যেটা মাতইন যেটা কইন, এটা গুফতায়ে আল্লাহ বুয়াদ, এটা সারা কথা আল্লাহ। মাত বুঝছনি? ডিফারেন্স ওখানু গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ, আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর আব্বা জানোর নাম আব্দুল্লাহ নাইনি? নবীজির আব্বাজির কথা কইয়া কইছিলা, নবীজির আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর গলা পায় মুখে দিবার একটাও ডিফারেন্স, মগর কথা ইটা খার আল্লাহর। ও আল্লাহর এশকে আপনারা আইছো, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া পয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে থাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুজকি। আল্লাহর এশক মারিফত যদি হাসিল হয়ে যায়, আর আল্লাহ এখন মাফ করে দিলেন যে আর আমরা কোনো চিন্তা আসেনি। যদি আমার মায়া আছে একটা কষ্ট দিয়া, কষ্ট তো দেখবা তোরা কষ্ট তোরা আরামে বইছেন উম যাইব কি হইলে সব হয়ে যাইব কি। ফাঁক মারি মারি তবলিকি ভাষা এখন একরামে মুসলিমিন, ফাঁক মারি মারি তোরা আপনারা আগাও কেনা আর জিকির করো তোরা সাইতান করিও না। খাইলে মসজিদে এক তিনবার কইলা মেরে খালি জায়গা দলই নিয়ে কিন্তু আগে যাই আমার এটা খুশ করা, অর্থাৎ হুজুরে দেখো কামরা আইয়া আপনারা যুবক সকল উঠি উঠিয়া আও আগাও। আর আপনারা অনুরোধ করি কইয়া অত জায়গা খালি বলে আপনারা দেখবা, ইনু বইবা না, ইনু বইবা না, ইনু তো বইলে তোলা আগে উঠে যাইবা। আপনারা যেবা খালি জায়গা পাইন ভাই প্লিজ, যদি ওয়াজ শোনা যায় যে আমার কথার দাম দেখো, আমি মুসাফির, আমার তো খোয়ার একটা ইজ্জত আছে না, আমি দোয়া করবো ফাঁক জায়গা চাইয়া ভাই আও না, এটা খালি লড়া দিছ লড়িছ ভাই আও, ফাঁক মারো, ফাঁক মারো ভাই, ওইটার বেদান ফাঁক আছে। জিকির করো লা ইলাহা লা ইলাহা। মাশাআল্লাহ, বাংলাদেশের মাঝে বাংলাদেশ যত জায়গা দিবার গেছি এক মাসের উপরে হই যার কি কোন জায়গা ইলা লগে লগে মানুষে আমল করছেন না। ও আল্লাহ, আমার অত বালা লাগে যা হেরান হইলাম, সারা হেরান আমার গেছে গিয়া কোন সঙ্গে সঙ্গে সারা মানুষে জায়গা জুড়িয়া বই রইছেন। আল্লাহ, আমি জেলা মুসাফির খুশ হইছি, আপনি মাহবুদ তো নিশ্চয় খুশ হয়ে গেছো। আল্লাহ এরারে মাফ করি দেও। শুনতাই নি একটা আমি বাংলাদেশের যে স্টেটেও যাই ইনু সারা গায়ক সকল কোনো তা কই না, আলিমকল গণ্যমান্য আলিমকল তা হই না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি কোরআন হদিসের অ্যান্টিবায়োটিক দেই, কোরআন হদিসের প্রেসক্রিপশন দেই, কোরআন হদিসের রিসিপ্ট স্লিপ দেই, আমি ওই কোরআনের বাইরে দেই না। হ্যাঁ, আন্দাজ হর এক বাত কা, এক এক মানুষের এক এক গড় গঠন, এক এক মানুষের কথার রং রহুনা গড় গঠন বেলেগ বেলেগ। একই কোরআন থাকি আমি একল হাদিস থাকি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আপনারা যে আমলটা দেখাইলা, বেটায় কইছিল সার্থক হয়ে গেছে, আমি তো ভাবছি এক দশ বার মনে খোয়া লাগবো। ও আল্লাহ, এই জায়গার মানুষ, ও আমি কই হুশ করো বেরো দর শুনানো স্বামিয়া, খাতা লইয়া যাই রে গিয়া তলখানি ভালাইয়া, আসিও না গুণমণি হলি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না পাখি খার লাগিয়া কুরমা ভুলাও রান্দ। একবার তার দিল খুলিয়া তলে দি খোল্লা দিয়া আল্লাহ রে হাজির ও নাজির মনে করিয়া আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। আল্লাহ রে ইয়ান দিয়ান ঠিক লইয়া করিয়া খোলা ইলাহা
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। আরো জুড়ে আরো জুড়ে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, ডিলারের কাছে যদি নাম লেখা থাকে তে তো চাউল খেরেস ডাইলতা পাইতে হল না। মদিনার জমিনও তো নাম আছেও, আপকো আরো একবার নতুন ভাবে নাম এন্ট্রি করাই নাই, গুম্বুদে খাজা থরাই তানি গুম্বুদে সাজা দিতে বাজার করা লাগে না তো। বেটায় আটটি চার পাঁচটা গাঁয়ে দি লইয়া যায়, বুঝাও যায় না, আমরা ফান্দান লড়াইতে করে লড়ে।
মদিনার জমিনত তো নাম মোহাম্মদী ময়না হলোর আছে একটি বেন্টি দুরু দুরু ধরি নানি আল্লাহ আল্লাহ যা করি প্রতি রবিবারে হলো জমা হয়। সুবহানাল্লাহ। আসরর নমাজের বাদে পুরা পৃথিবীর পৃথিবীর যে কোনো প্রান্ত থাকি উম্মতে মুহাম্মদী যারাই নাকি গাইবর উপরে অদৃশ্যর উপরে দৃশ্যবান নয়, আমরা অদৃশ্যবান গাইবর উপরে ঈমান এনেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত, আসামে হোক, হুজাই হোক, বাংলাত হোক, বিশ্বনাথ হোক, সুনামগঞ্জ হোক, যেখান সুরুজ যেখান থেকে উদয় হয় এবং অস্ত যায়, এর ভিতরে উম্মতে মুহাম্মদী আল্লাহর পেয়ারা বন্দায় যত নাম এবাদত বন্দেগী করে মক্কা মদিনার ভিতরে, মদিনার গুম্বুদে খাজরাত আমাদের গোডাউন গুদাম, এখানে আমরা টাওয়ার মোবাইলের জেলা টাওয়ার থাকে। ও ভাই আপনি এই রঙ্গ আইতো না খেলি দিইতো মাথার থকি নাই এখানে, হ্যাঁ মাথার থকি নাই এখানে। একটা পরিবেশও মানুষ ইমানই মাহলো আর বাজারের হলে মাছ বাজারের হলে আউরের হলে এর থকি আনে না। আর না হলে তুই এখন মাফলার দিকে চাইয়া আইতা আছিল সারা মধ্যে সমান নি কইলাম মোবাইল ধরিও না দুই মিনিট, এই কথাটা আমলও হামায় নানি। দুই মিনিট বাজে ধরবা ভাই, এই কথাটা বুঝছো না নি? দুইটা মিনিট পরে ধরো। যদি মান আর হুশ ওইলাম আমরা মানুষ, মান আর হুশ ওইলাম মানুষ। ভাই আমি তো আমি এক মানুষে হই আর আপনারা মানুষের গেছে, আমরা তো গরু বইস নাই। গরু বইসনে দীর্ঘা দিলে রশি দিয়া বান্ধিয়া খুঁটা দিয়া গরুয়ে বুঝে যে আমারে মালিকে একটা সীমা দিলেছে। মাতটা বুঝছি? গরুয়ে এই কথাটা বুঝে যে আমারে মালিকে সীমা দিলে। আল্লাহ কইতা তোমার সামনে তো আমি গরু বস বানাইছি না, মানুষ বানাইছি, নবীর উম্মত বানাইছি। আমি তোমার কাছে অদৃশ্য এক রশি দিয়া বান্ধি দিছি যে ভাই মনে কই ভাই জেলা মনে কই করলে হইতো না। মাতটা বুঝছি? ই অদৃশ্য রশির নাম আমরা সারায় জানি, কলিমায়ে তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রশিদি বান্ধি দিলেই যে ভাই মনে হয় তো এবার চললে হইতো না। হুজুর দেখলে পাগল বুক বসাই আর বাদে নমাজ নাই, ওইটা তুমি কিতা সাহেব বরুণা দেখলাই, বুজুর দেখলাই, পীর দেখলাই, তুমি মিলাইলে বালা কথা, বাদে হজর নমাজও তুমি গুণ। আপনি কিতা? আপনি তো এখন মেসাব দেখতে সময় দেখতে তো মেসাব দেখা যায়, ওই যে সারা মানুষে মোবাইল নামাইরা আপনি আপনি ওগুলিলে বই। হ্যাঁ, আমি জন্নতর লালসে সূরায়ে ইয়াসিনের তাফসীর এখন ইনো সময় নাই। ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, জান্নাতুল লালসে সারার হওয়া দরিয়ার দয়া করি মোবাইলটা নামাইরা কিতা আর কিতা আছে বার ফুটো কিতা হইতা কইবা এখানে আপনি অত আবেগিক হইয়া ভাও ধরেন ওখানে জি কারণ আছে, প্রত্যেক জিনিসের কারণ থাকে না নি। এই মোবাইল যখন খবরও যাইতো না আপনারে লইয়া হুতাইয়া তৈবা, আপনার আল্লাহর দেওয়া যে সিম যেগুলো রিজেক্ট হয় না, ডিলেট হয় না, দিল দেখান দেখুন সিম আর আল্লাহর দেওয়া ব্রেন ও সারা মাথা দি হুতাইয়া তৈবা, মানু আইবা ফরিস্তা হলে আপনারে জিন্দা করবা, কইবা খর বা ইয়া আব্দুল্লাহ কুল মার রাব্বুকা, তোমার আল্লাহকে। তুমি যদি কও মোবাইলও রইছে হুজাই হুজুরে বয়ান করলা, হইব নি? হইব নি?
ইনু আমি এখন যদি সে মাথায় বলে तादिल अरकान किसको कहता है, नमाज के अंदर अगर तादिल अरकान ना हो तो नमाज খালি বাল্লি, নমাজ এই তো নাই। পয়গম্বর ইসলাম, যা আমি আগে বলছি দশটা মিনিট লক্ষ্য দিতা দিবানি, পয়গম্বরে মাত্র দশ মিনিট। পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওলা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নমাজের লগে নবীজির নমাজের গড় গঠনে তাসবিহ, তাহলিল, রুকু, সাজদা, কওমা, সুবহান রাব্বিয়াল আলা, নবীওয়ালা নমাজ, নবীওয়ালা রুকু, নবীওয়ালা সাজদা ওয়ালা লাগবো। যদি হয় তাহলে তুমি তাই কামিয়াব হইবাই। আমার ভাই যখন বুজুর্গ হল ও মোবাইল সারা রাত চাইয়া এক গুড়ে সারাই নাই, চাইতে চাইতে আড়াইটা তিনটা, ও মোবাইল এক পায় হেক্কাত আর খাই এক পায় বেক্কাত, ফজরের নমাজ নাই। বাদর দিন শুনলা বরুণা আইছেন গিয়া বুকও কষাইতরা মুখও কষাইতরা, তান খবিসি বুকও ভালো একদম আসল খবিস। আমি কইয়া না, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কইরা পশু পঙ্খী ভানা চায় ইচ্ছা করি যে নমাজ ছাড়িয়া। অথচ আমি আজি বাড়া ভাষায় কইয়ার না, বেশ ভাষায় আলিমকলে তফসির করেন যে কাফিরে আর মুমিনে পার্থক্য তরকুস সালাত। ওলা নি চিন্তা করো খার লোকে বিচার দেব হইছে। আল্লাহ কইতরা তোমরার নাম মুমিন ও কারণে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমি বড় মায়া করি তোমরা তখল্লুস আর উপাধি টাইটেল দিছি, তোমরা পাক্কা মুমিন ও কারণে আনা দেখিয়া আমার ইমান আমি নমাজ পড়ি। আমি কইয়ার না আলিম বলে বাতাও, আনা দেখি ইমান তো আনছো অদৃশ্যবান, দৃশ্যবান নয়, আর খালি ইমান নাই। ওই ইউকি আগে কেউ আল্লাহ কইরা ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বেলেগ মাত আমার মওজু ইগুনাই। তোমরা ইমান আনিয়া বনো না, নমাজের ওয়াক্ত আইয়া হারলেও কুড়িরেও দাড়ি মারো, মেয়েরেও দাড়ি মারো, ফুয়ারেও দাড়ি মারো, আর তাই মসজিদে গিয়া হযরত চাচা দিয়ে দাদা দিয়ে হাজি যাবে আসসালাতু খায়রুম মিনান, বালা করি শুদ্ধ কি কিতা আল্লাহ জানে, আমি শুদ্ধ করি কইয়ার আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ নবী দিয়ে পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইরা এই আসসালাতু খায়রুম মিনান নাওম হুনার বাদে যে উম্মতে মুহাম্মদি নরনারী যারার উপরে নমাজ ফরজ উঠিয়া নমাজ রে কায়েম করে, আমি নবীজিয়ে হযরতে বিলালে যেদিন আমার গরর সামনে দি গুড়ি গুড়ি আওয়াজকো কইছিলা, এই আওয়াজ কিন্তু আগে আসিল না জানো, মাত আমার ভাই লক্ষ্য আসেনি, বহুত দিন আজানু এই আওয়াজটা আসিল না, আসসালাতু খায়রুম মিনান নাওম ছিল না। নবীজির ঘুমে ধরে নিয়েছে উঠিছিল না, কোন এক কারণে ওগু আল্লাহ বিলালের বাইদি আনিছে। এই আসসালাতু খায়রুম মিনান নাওম শুনিয়া যে উঠিয়া নমাজ পড়ব, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বুকুর লোকে জড়াইয়া ধরবো কিয়ামতের দিন। হোকা এটা কি মজার আর মেসেজ আছে নি? আল্লাহ তাআলা কইছে আমি তার জিম্মা লইলাম। আচ্ছা, আল্লাহ যদি কেউর জিম্মা লইলাই, আল্লাহ যদি কেউর জিম্মা লই, নো হুজুর আপনার দেহ পয়সা আইছে না কিটা? আল্লাহ দিবা। আপনি খারে টুকাইতরা। আপনারা যদি হুজুরের ইঙ্গিত ইশারা বুঝই যে কেউরে তালাশ করাই মারতা পাররা না আমার ডরে, আল্লাহ ইশারা দিলা মনে আমি ডরাইতা, আমি কোনটা করতাম না। আপনার যদি দরকার হয় আনকা ইশারা দিয়া, ওইলে আপনি আমার ওয়াজা দি মন দেখবা। আমারে গোটা বাংলার মানুষে লক্ষ লক্ষ মানুষে হৃদয় থাকি পাল্লা ফাইন মায়া করেন ভাই, আমি হাসাও ডং করি না হাসার লগর ওয়াজ করি, পুরা খেয়াল দরকার শুনবা আছে কইতে পারবা। আপনার মতো মানুষে মাটিত একটা কথা কইলে, মিডিয়াতে এখন কথা কইলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষে শুনবা। আমি উঠছি মানদরি কোরআন হদিস ছাড়া কোনটা মাতিয়া নিবা, এর বাহিরে মাতিয়া নি। আল্লাহ নবী দিয়ে ফরমাইছে, ও বিলাল, আমারও তুমি আসসালাতু খায়রুম মিনান নাওম কইয়া জাগাইছো। যে উম্মতে মুহাম্মদি নর আর নারী, লেডিজ এন্ড জেন্টস, পুরুষ নারী আসসালাতু খায়রুম মিনান নাওমের বাদে উঠিয়া সালাত আদায় করবা, ফজরের নামাজ আদায় করবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর বুকুর লগে লাগাইয়া রাখবো। খোকা সুবহানাল্লাহ। হাউসে কৌসরের পানি আমার হাত দি দিমু। খোকা সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ কইতরা আমার বান্দা দেখে আমারে আনা দেখিয়া ঈমান আনছে আর নমাজ কায়েম করে, আমি আল্লাহ তারে রিসিভ করিয়া বেহেশত স্বয়ং আমি আমার দিদার নসিব করাইম। এটা কি বড় আর কোনটা লাগেনি? আর কিতা কইরা জানুনি, আমি এ না, আমি তার জিম্মা লই লইমু। বারো আল্লাহরে বেরো, আমার ভাই লক্ষ্য আসেনি? বারো আল্লাহরে বেরো, যদি বাড়তে পারো তেরো ভাইবাই আরো। আল্লাহ কইতরা নমাজ উমাজ পড়িয়া রাইত কলে কলে তনাই আছে, ও মিনিস্টার মোবাইল গুলা দিয়ে কইও বারোটার বাদে, ওবা মিনিস্টার মোবাইল তোমারে বিয়ানে ব্যবহার করবো, এখন আমিও ঘুমাই যেতাম তুমিও ঘুমাই যাও। বিশেষ করে যারা রাত তিনটা চারটা বাজাও, যে টাইমে আমার আল্লাহ দি ও।